আশা করি ভালো আছেন সবাই। এই জেনে বইয়া চা খাইতেছি, এটা হইলো বরপেটা ডিস্ট্রিক্ট কলগাছিয়াতে, আমার এইখান থেকে টোটাল 128 কিলোমিটার দূর। এনে আহার এইটাই উদ্দেশ্য আছিল, আমার থেকে সোনালী বাচ্চার মুরগি অর্ডার করে নিছিল এইবারই ভাবি, আর কিভাবে পালন করলো ওইটাও দিকে গেলাম। তারপরে একটা ভিডিও বানাইলাম যে মুরগিগুলো কিভাবে রাখছে, মরক মুরগি আলাদা রাখছে, টোটাল ভিডিওর মাধ্যমে আলোচনা হবো। আপনারাও যদি সোনালী মুরগি পালন করবার চান, আমার এই পেজটা ফলো করে রাখবেন, ইউটিউবে থেকে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বাচ্চা যদি লাগে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে থাকা নাম্বার এটা আমার নিজেরই নাম্বার, এই নাম্বারে ফোন করলে আমার সাথে কথা কয়ে আসবেন। তারপরে বাচ্চা কিভাবে পালন করা লাগে এই বিষয়ে কিন্তু আমার এই চ্যানেলে অনেক কটা ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি বর্তমানে আছি বরপেটা ডিস্ট্রিক্টের কলগাছিয়াতে। আর কলগাছিয়াতে আইছি একটা মুরগির ফার্ম দেখবার নিগে, এটা সোনালি মুরগির ফার্ম। তো এই সোনালি মুরগি বাচ্চা আমার কাছে থেকে নিছিল, মানে আমার ইউটিউবে থেকে বা ফেসবুকে থেকে ভিডিও দেখে নাম্বার নিয়েছিল, তাই যোগাযোগ করে দিয়েছিলাম। তো এই সোনালি মুরগির বাচ্চাই কত বড় হয়েছে ওটা দেখার জন্য আজকে আইছি। তো এই যে ভাই অর্ডার করছিল আমার ভিডিও দেখেও ভাইটা বাড়িতে নাই, তো ওটা হলো চাচা, ওই ভাইটার আব্বা। তো যাই হোক, এর সাথে কিছু আলোচনা করুন যে মুরগিগুলো আনছে কতদিন ধরে বা এর আগে মুরগি পালে নাই, সেটা আগে আলোচনা হয়েছে। আমার কাছ থেকে প্রথম ভিডিও দেখে মুরগি নিছে। তো এইবারে যেটা ভাবি আছে ওই ভাবিটাই মানে মুরগি পালন করে, আর ওই ভাবিটাই নাম্বার সাথে আলোচনা করছিল। তো যাই ক্যামেরার সামনে আনলাম না, কিন্তু আসার পর আলোচনা করলাম, ভালো লাগলো। তারপরেও এখন মুরগি কিনে যে কথা হয়েছে আপনারা স্ক্রিনে দেখেন যে এটা কিন্তু দুইটা ভাগে রাখছে, একটা মরক রাখছে আলাদা, মুরগি রাখছে আলাদা। তো মরক আর মুরগি আলাদা রাখার কারণ হলো যে মরকটা বিক্রি করে দেব আর মুরগিটাতে ডিম পাড়াইব। তো বর্তমানে মুরগির লগে মরক নাই, কিন্তু এর মধ্যে দেখে কটা মরক রাখা লাগবে। কিন্তু যখন মরক বিক্রি করে আর ওই তখনই এই মুরগির সাথে যে কটা মরক লাগে ওইটা হিসাব করে রাখবো। অল্প বন্ধুরা, তো এই মুরগি পালতে কি ধরনের অসুবিধা হয়েছে ওই আলোচনা এখন এই করুন। তো জাস্ট আপনার পরিচয়টা দেন, আপনার নাম অ্যাড্রেসটা কোন?
আমার নাম সোনা মিয়া,
তো এই জায়গার নাম কি?
কলগাছি।
এটা তো কলকাছি বাজারের লগেই একবার। হ্যাঁ।
হ্যাঁ, একদম বাজারের লগে।
তো এই মুরগি পালতে আর কি, যেহেতু প্রথম পালতেছেন, এই মুরগি পালতে কি ধরনের অসুবিধা হয়েছে আর কি, মানে কি কি সমস্যায় পড়ছেন এই পর্যন্ত?
সমস্যা মুরগি না, বহুত মেডিসিন লাগে আর বহুত পরিশ্রম করতে আছে, মেডিসিন দিয়াই থাকা লাগে।
হ্যাঁ, তার মানে এই বেমার হয়েছিল না, জায়গা মেডিসিনে কাম হয়েছে, তাতে এই মরছে কিরকম?
একবার বেমার হয়েছে আর মেডিসিনে কাম হয়েছে। মশলা মরছে মরছে মরছে, হ্যাঁ।
20-25টা মতো মরছে। যাই হোক, তারপরে আরো ওই যে আপনার উমরে দেখলাম যে ফান ফাইতে থইছেন, এটা কি জন্য?
এটা ওই যে মুরগি কিনে গাওড়ায় নিয়ে যায়, খুব অত্যাচার করে, সেরকম অত্যাচার করে,
মানে এত সুন্দর ঘর, বেড়াটাও ঠিক আছে, তারপরেও মানে খুব দিকদারি করে না?
দিকদার দেয়। হ্যাঁ,
আপনি বললেন যে আচ্ছা, গাবরা কিভাবে ভিতরে ঢুকে, মানে কিরকম অসুবিধা বলে করে মনে হয়?
ভিতরে তোরা বাইরে করে হাত মারে, বাইরে থেকে, হ্যাঁ, গাতা করে আদাই মারে নিয়ে যায়।
আর দিয়ে খাবার দিয়ে নিয়ে যায় আর কি, এই বেড়ার তল দেও কথা করে।
হ্যাঁ, বেড়ে তল গাতা করে।
এখন বর্তমান রেগুলার এই সমস্যাটা দিয়ে আছে না?
রেগুলার সেই সমস্যাটা দিয়ে আছে।
ছোট আসাল যখন বাচ্চা তখন
তখন হয়েছে, তখন হয়েছে, আয়ে আছে, আয়ে আছে, ডেলি আহে।
তো ডেইলি মারেন নাই এখন পর্যন্ত একটা?
হয়, ধরা পড়ে নাই, ধরা পড়ে নাই। খুব খুব চাকচাক আছে।
দড়ির মধ্যে বাইরে কাইটা যায়, কাম হইলে ছিঁড়া
ওই যে বান এটা যে আটকাইছিলেন, এটা বোধহয় বাইন্দে সে কাটে কেটে গেছে।
ওই দড়ি কেটে গেছে, জানি তো না, কাটে গেছে
যাক, তারপরে এখন এটা তো লাভ লসের হিসাব তো আর এখন আইতাছে না, যেহেতু বিক্রি করার পরে হে বোঝা যাবো।
না। বিক্রি করার পরে হে লাভ লোকসান বুঝন যাবো।
তাতে মরক আর মুরগির খাদ্য কি একই খেলাইতেছে না আলাদা খেলাইতেছে?
আলাদা আলাদা থাকবে।
মরকের কি খাদ্য আর মুরগির কি খাদ্য?
মুরগের এই যে চাপড় আর
না,
এনে খারে কম
মুরগের চাপড় আর মাকই, মুরগির দানা।
ও আচ্ছা, তার মানে মরকের এই কম খেলাইতেছ,
মুরগির দানা। হ্যাঁ,
মরার বেশি খাওয়া বেশি দাম।
খাওয়াটা ঠিকই নাই, খাওয়াটা ঠিক, খাওয়া ঠিকই খায়।
খাওয়া বেশি খায়। হ্যাঁ হ্যাঁ, তার মানে মরক রে একটু ভালো খেলেন না গো, ওদের মাংসটা রাখলে দামটা বেশি পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াটা ঠিকই দেয়।
কিন্তু বর্তমান আসলে মুরগির দাম কম আর কি। তো যাক, তাও এখন কিন্তু বেচার উপযুক্ত সময় হয়েছে, বেচে দিলে এলো। আর এই ভিডিও যদি কলকাছিয়ার আশেপাশে কেউ দেখে থাকেন, তো আপনাকে যদি কারো মুরগির দরকার আছে, বড় বড় 2 কেজি 1.75 কেজি করে মরগ হয়েছে, তো নিতে পারবেন আর কি।
মুরগির খাওয়ার কষ্ট দিই না, খাওয়া ঠিকই দেই, খাওয়া ঠিকই দিই।